Welcome to our video. তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা রয়েছে আমাদের উইকে যেটা আমাদের care করতে হয় আমাদের স্কিনের জন্য, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমরা কি শেয়ার মানে ইউজ করো সেটাও কিন্তু জানাতে পারো, এবং যারা যারা ইউজ করো না সেটাও কিন্তু তোমরা এই যে প্রোডাক্টসগুলো দেখাবো এই প্রোডাক্টসগুলো থেকে কিন্তু তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী চুজ করতেই পারো। যারা প্রথম দেখছো আমার ভিডিও তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমি Piyali Dutta, Oriflame brand partner, beauty expert and business coach. তো আমাদের স্কিনকে ভালো রাখার জন্য আমাদের কিন্তু স্কিন care করতে হয়। যেরকম আমাদের সুস্থ থাকার জন্য আমাদের টাইম মেনটেন করে খাবার দাবার খেতে হয়, ডায়েট চার্ট মেনটেন করতে হয়, প্রপারভাবে এক্সারসাইজ করতে হয়, সেরকম কিন্তু আমাদের শরীর ফিট রাখার জন্য এগুলো করছি, কিন্তু স্কিন ফিট ঠিক রাখার জন্য অনেকেই কিন্তু করি না। তো স্কিনকে ভালো রাখার জন্য কিন্তু আমাদের যেটা করতে হবে, আমাদের ডেলি বেসিসে একটা care করতে হয়, একটা উইকে care করতে হয়, একটা মাসে care কিন্তু করতেই হয়। এবার স্কিনে কার কী সমস্যা রয়েছে, কার কী স্কিনের টাইপস রয়েছে, সেই অনুযায়ী কিন্তু তাদের প্রোডাক্টসগুলো কিন্তু চেঞ্জ হবে। তো আজকে আমি যে প্রোডাক্টসগুলো দেখাবো সেগুলো মাস্ক রয়েছে। তো এই মাস্কগুলো আমি তোমাদের সাথে বলে দেবো কে কোন এটা ইউজ করতে পারবে, কোন মাস্কটা। তো তোমরা তোমাদের স্কিন অনুযায়ী কিন্তু মাস্ক চুজ করতে পারো। তো আমাদের কিন্তু অলরেডি আস্তে আস্তে শীত পড়ছে, তো এই শীতের সময় কিন্তু প্রত্যেকটা মানুষেরই কিন্তু স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে। তো সেই ড্রাই হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু শুধু মাস্ক ইউজ করলেই কিন্তু হবে না, তার সাথে সাথে যেটা করতে হবে, আমাদের যে ড্রাই হয়ে যাওয়ার জন্য আমাদের যে মাস্কটা প্রয়োজন সেটা তো আমি বলবোই, তার সাথে সাথে কিন্তু স্কিনের প্রোডাক্টসগুলো কিন্তু দেখতে হবে যেটা ড্রাই এখন হয়ে যাচ্ছে, তো এইটা আমার জন্য সুটেবল হবে কি না। সেটা ফেস ওয়াশ হতে পারে, সেটা ক্লিনজার হতে পারে, বা তোমাদের যে কোনো স্কিনের যে কোনো প্রোডাক্টস হতে পারে। তো চলো আমি কী কী মাস্ক আছে সেগুলো একটু শেয়ার করি। প্রথমে ফার্স্টে যে মাস্কটার কথা বলবো, মাস্কটা দেখাবো, সেটা রয়েছে চারকোল মাস্ক। যাদের অয়েলি স্কিন টাইপ রয়েছে তারা অবশ্যই করে এই মাস্কটা কিন্তু ইউজ করতে পারো। অনেকেই কিন্তু চারকোল মাস্ক সম্বন্ধে জানো, হয়তো অরিফ্লেমের চারকোল মাস্ক সম্বন্ধে হয়তো জানো না, কিন্তু চারকোল মাস্ক সম্বন্ধে অনেকেরই হয়তো ধারণা রয়েছে। বাট চারকোল মাস্ক অরিফ্লেমেরই কেন তোমরা ইউজ করবে সেটাও কিন্তু হয়তো অনেকের প্রশ্ন যাচ্ছে এই ভিডিওটা দেখতে দেখতে। তো অরিফ্লেমের প্রতিটা প্রোডাক্টস কিন্তু টেস্টেড থাকে, প্রত্যেকটা প্রোডাক্টস কিন্তু অর্গানিক কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা থাকে, ন্যাচারাল কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেওয়া থাকে, এবং অরিফ্লেমের কোনো প্রোডাক্টসে কোনো রকম কোনো হার্মফুল কালার্স, হার্মফুল কেমিক্যালস কিন্তু কোনো রকমভাবে দেওয়া থাকে না। এটা শুধুমাত্র অয়েলি যাদের স্কিন টাইপ রয়েছে তাদের জন্য। তো যাদের স্কিনটা এখন অবধি অয়েলি রয়েছে তারা এটা ইউজ করতে পারো, বাট আমার মনে হয় যে প্রচণ্ড অয়েলি না হলে এই মাস্কটা কিন্তু তোমাদের এখন খুব একটা বেশি কাজে লাগবে না, বাট শীতটা চলে যাওয়ার সাথে সাথেই কিন্তু প্রয়োজন লাগবে। এই মাস্কটা এই মান্থে অফার্স রয়েছে, তো যাদের যাদের অয়েলি স্কিন টাইপ রয়েছে তারা কিন্তু এই মাস্কটা ইউজ করতে পারো। অয়েলি স্কিন টাইপে অনেক কিন্তু প্রবলেমস দেখা দেয়, যেরকম দেখা দেয় পিম্পলসের সমস্যা, সেরকম কিন্তু পিম্পলসটা যখন ফেটে যায় সেখানে কিন্তু মুখে দাগও হয়েছে। অয়েলি স্কিন টাইপ যাদের রয়েছে তারা নিশ্চয়ই রিলেট করতে পারবে যে তাদের স্কিনে কতটা কি সমস্যা দেখা দেয়। তো এই মাস্কটা ইউজ করলে যেরকম তোমার স্কিনটা যে লাইট করবে সেটাও একটা, আর তার সাথে সাথে যেটা করবে হচ্ছে স্কিনের ভেতরে যে অয়েলটা থাকে সেই অয়েলটাকে কিন্তু একদম টেনে বের করে নিয়ে আসবে। আমাদের থার্ড লেয়ারে যে সিবামটা বেরোয় সেই সিবামটার ওপর কিন্তু নির্ভর করে আমাদের স্কিন টাইপটা কীরকম হবে, অয়েলি হবে, ড্রাই হবে, কম্বিনেশন হবে না কী হবে। আর অনেকেই বলে থাকে আমার দিদি সেন্সিটিভ স্কিন। সেন্সিটিভ কিন্তু কোনো রকম কোনো স্কিন টাইপস নয়। সেন্সিটিভ হলো এক মানে স্কিনে ধরো তুমি ভুলভাল প্রোডাক্টস ইউজ করছো, যেটা তোমার স্কিনে যাচ্ছে না, ভুলভাল হয়তো প্রোডাক্টস ইউজ করছো বা অনেক কারণে কিন্তু স্কিনটা সেন্সিটিভ হয়ে যায়। সেন্সিটিভ কিন্তু কোনো রকমভাবে কোনো স্কিনের ভাগ নয়, ওকে। তো এই অয়েলি স্কিনে যেটা দেখালাম, এরপর যেটা দেখাবো সেটা রয়েছে হচ্ছে কুইঞ্চিং মাস্ক। এই মাস্কটা কিন্তু আমাদের এই যে শীত আসে, এই শীতে কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু খুব উপকারী একটা মাস্ক হতে চলেছে। অনেকের ড্রাই স্কিন, আর এই শীত আসার সাথে সাথে কিন্তু তাদের আরও ড্রাইনেসটা বেড়ে যায় এবং এমনই একটা পর্যায়ে পড়ে যায়, মানে সারাক্ষণ মুখটা যেন জ্বালা করছে, তারা ভাবছে কী ইউজ করব, কোনটা ইউজ করবো, এবং সেই চক্করে পড়ে যে স্কিনে যে আমার সমস্যাটা দিচ্ছে, এতটা টান টান দিচ্ছে, আমি কোন প্রোডাক্টটা ইউজ করবো, অনেকেই কিন্তু ভুলভাল প্রোডাক্ট ইউজ করে ফেলে, তো তাতে কিন্তু স্কিনটা আরও সেন্সিটিভ হয়ে যায়, ওকে। তো এই মাস্কটা যাদের ড্রাই স্কিন অলরেডি ছিল বা যাদের স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, বিশেষ করে বলবো যাদের কম্বিনেশন স্কিন, মানে আমি যে স্কিনগুলো নিয়ে বেশি আর কি করেছি সেগুলোই আমি তোমাদেরকে 100% ভাবে বলবো যে তাদের কিন্তু অবশ্যই করে লাগবে, ঠিক আছে। যাদের ড্রাই স্কিন এবং যাদের কম্বিনেশন স্কিন, এইটা কিন্তু তাদের খুব বেশি প্রয়োজন হয়। হ্যাঁ, নর্মাল স্কিন টাইপ যাদের রয়েছে তারাও ইউজ করতে পারো, তাদেরও স্কিনটা ড্রাই হয়ে যায়, শীতকালে সবারই হয়, তো তারাও ইউজ করতে পারো। বাট এই দুটো স্কিন টাইপ যে দুটো আমি মেনশন করে দিলাম, এই দুটো স্কিন টাইপে কিন্তু এই যে মাস্কটা এটা ইউজ করতে পারবে। এই মাস্কটা একটা কুলিং এফেক্ট দেয়, এটার মধ্যে রয়েছে হাইলোরনিক অ্যাসিড, আমরা সকলেই জানি কতটা ভালো কাজ করে আমাদের স্কিনে, এবং তার সাথে সাথে রয়েছে হচ্ছে সুইটনেস ফর রাসবেরি। তো এই মাস্কটা কিন্তু শীতকালে যাদের যাদের কাছে নেই অবশ্যই অবশ্যই করে কিন্তু এই মাস্কটা তোমরা নাও, দুর্দান্ত ভালো এই মাস্কটা। এই দুটো মাস্কই আমি ইউজ করি, আমার স্কিনটা যখন থেকে খুব বেশি অয়েলি ফুডস আমি খেয়ে ফেলেছি, তো সেক্ষেত্রে আমার কিন্তু স্কিনটা একটু যখন দেখি অয়েলি লাগছে, তো আমি তখন চারকোল মাস্কটা ইউজ করি। আর এমনি সময় যখন দেখি স্কিনটা, আমি আমার স্কিন অনুযায়ী কিন্তু আমি মাস্ক ইউজ করি। যেকালে আমি অ্যাজ আ বিউটি কনসালটেন্ট, অতএব আমি আমার স্কিন অনুযায়ী কিন্তু আমি প্রোডাক্টস ইউজ করি। এটা হয়তো সকলে জানবে না, তো তাদেরকে কিন্তু স্কিন টাইপ অনুযায়ী তাদের প্রোডাক্টস ইউজ করতে হবে। যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো। তোমাদের যার যা কোশ্চেন্স রয়েছে তোমরা কিন্তু সেই প্রশ্নগুলো করে নিতে পারো। সো যারা যারা এই মাস্কগুলো পারচেস করতে চাইছো তারা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে একটা দুর্দান্ত ভালো অফারে এই মাস্কগুলো পেয়ে যাবে। তো ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে বন্ধুবান্ধবকে শেয়ার করবে এবং যারা যারা চাইছো যে এই মাস্কটা পারচেস করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তো বুকিং করবেই। তার সাথে সাথে যদি তোমাদের কোনো রকম কোনো হেয়ার সমস্যা বা হেলথের কোনো রকম কোনো ইস্যুস থেকে থাকে অথবা স্কিনের কোনো রকম কোনো প্রবলেমস থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কিন্তু শেয়ার করতে পারো। বা বন্ধু বান্ধব কারোর যদি এরকম ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, তারা একটা সলিউশন পেতে চাইছে, অর্গানিক কিছু প্রোডাক্টস ইউজ করে নিজের সমস্যাগুলো সমাধান করতে চাইছে, অবশ্যই করে তোমরা কিন্তু এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you so much.